আমরা তোদেরকে ডাকছি এখানে, পাঠাও কুরিয়ার কমে দিতে চাচ্ছে। ওয়েট জিরো পয়েন্ট পাঁচ কেজি, পাঁচ গ্রাম মাত্র।
পাঁচ গ্রাম।
হ্যাঁ, এই যে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট পাঁচ গ্রাম।
আচ্ছা যাই হোক, পঞ্চাশ টাকা ডেলিভারিতে।
ডেলিভারি ডেলিভারি চার্জ দেয় না, চারশো পঞ্চাশ টাকা আপনার ফুল প্রোডাক্ট।
ও
এই অর্ডারে এত আর কি। এইখানে আবার লেখা, এখানে প্যাকেট চারশো টাকা, ডেলিভারি কস্ট একশো বিশ টাকা। চারশো টাকা লোকের প্রোডাক্ট, ডেলিভারি একশো বিশ, পাঁচশো বিশ টোটাল নাকি?
হ্যাঁ, মোট দিয়েছে কত?
চারশো বিশ আবার দিয়েছে, ও সরি চারশো পঞ্চাশ, বুঝলাম না।
চারশো পঞ্চাশ। আচ্ছা কিরকম কি জানি, যাই হোক দাম মনে হয় কম, কিন্তু ই করে দিয়েছে।
সো আমরা আনবক্সিং করতে যাচ্ছি আজকের প্রোডাক্ট। আজকে আমরা অনলাইন থেকে যেটা সংগ্রহ করেছি, আমাদের সম্মানিত হুজুর যেটা সংগ্রহ করছে সেটা আমরা এখন আনবক্সিং করব। দেখা যাক আনবক্সিং করে ভিতরে আমরা কি পাই, ভিতরে আমরা কি পাই দেখি একটু। Wow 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 wow, বিউটিফুল beautiful, অসাধারণ অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, পুরো মাথা নষ্ট হয়ে গেছে আমার দেখে দেখে।
ওমা, হ্যাঁ বক্সটার দামই তো আছে মনে হয় অনেক।
একটু কিভাবে খুলতে হয়, এইভাবে খুলতে হবে এটা। ওয়াও ওয়াও, জাস্ট অস্থির, জাস্ট অস্থির। এটা কি এইভাবে খুলে? হ্যাঁ, এটা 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 মেবি এইভাবেই খুলে না, এটা এইভাবেই থাকে। প্রোডাক্ট এখান থেকে বের করতে হবে, এটা জায়গাতে জায়গায় থাকে, জায়গাতে জায়গায় থেকে প্রোডাক্টটা জাস্ট বের করতে হবে।
হ্যাঁ এরকম হয় মনে হয়।
আচ্ছা, আমরা এখানে একটা মেশিন পেয়েছি এবং মেশিনের সাথে একটা ব্রাশ পেয়েছি। আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করব আর মেশিন দিয়ে আমরা আমরা রিমুভ করব আমাদের নোজ হেয়ার। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অত ওইটাই ব্যাপারটা, এটাই।
নাকের ভিতরে দিয়ে এটা, তারপরে এটা চাপ দিলে
হ্যাঁ, এটা চাপ দিলেই হয়ে যাবে।
কাটা হয়ে যাবে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যায় যে, হ্যাঁ হ্যাঁ, নোজ হেয়ার রিমুভার।
নাকের ভিতরে পশম কাটা, এই তো।
জিনিসটার নামটা কি আসলে? এটার নামটা কি, নামটা কি আসলে? প্যাকেট ফর, হ্যাঁ, packet for nose hair trimmer, packet nose hair trimmer,
হুম,
মানে নাকের পশম কাটার মেশিন প্যাকেটজাত করা হয়েছে।
জি, প্যাকেটজাত করা হয়েছে।
অস্থির, জাস্ট অস্থির হুজুর।
চায়না, আরে ব্যবসা তো চায়নারাই করে নিল রে,
হুম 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 হুম
আমরা বাঙালিরা শুধু
আপনি এটা তো চায় না, এটা চায় না।
ব্যবহার করে গেলাম, কিন্তু প্যাকেটটা ভালো করছি।
হুম, এটা সুন্দর, এটা খুবই সুন্দর। তবে ভালোই আলটিমেটলি বলা যায়, অসাধারণ। ঠিক আছে।
আজকে এই পর্যন্ত কেন।
হুম।